হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হলো ঘর গোছানো ব্লগ, কারণ আমি গত সপ্তাহে ঘর পরিষ্কার করেছি, আজকে আবারও শুরু করে দিলাম ঘর পরিষ্কার করার কাজ। আমার ড্রেসিং টেবিলের আয়নার মধ্যে অনেক ময়লা হয়েছে, তো ওইটা এখন ক্লিন করব এই ক্লিনারটা দিয়ে। জন্য আমি ক্লিনার আর টিস্যুটা নিয়ে নিলাম। ক্লিনার আর টিস্যু দিয়ে যখন পরিষ্কার করা হয় কোনো গ্লাস, তখন অনেক চকচকে হয়ে যায়। আমার এটা খুব ভালো লাগে। আমার ইচ্ছে করে সবসময় শুধু এগুলাই দিয়ে এগুলো পরিষ্কার করি, জানি না কেন আমার কাছে দেখতে অনেক ভাল লাগে আয়না, তারপর বিভিন্ন ধরনের জিনিস, ওগুলো যখন আমি এগুলো দিয়ে পরিষ্কার করি তখন দেখতে অনেক চকচক করে। আর আমি সব সময় চেষ্টা করি যে আমার ঘরটা সুন্দরভাবে পরিপাটি করে রাখার। আমার মেয়ে অগোছাল করে, তারপর আমি চেষ্টা করি যাতে সুন্দর করে গুছিয়ে রাখার। আর এদিকে আমার আয়নাটাও পরিষ্কার হয়ে গেছে, আগে কত ময়লা ছিল আর এখন একদম ময়লা নেই, একদম ক্লিন। আমি নিজের ঘর নিজে গুছাতে পছন্দ করি, নিজের সংসার নিজে গুছাতে পছন্দ করি, কিন্তু এখনও তেমন একটা হয়ে ওঠেনি যে আমার একটা সংসার হবে, আমি নিজের ইচ্ছে মতো সব কিছু গুছাবো, আমার সংসারের প্রতিটা কোণা আমি নিজের মন মতো করে সাজাবো। এখনও ওইটা হয়ে ওঠেনি, কিন্তু ইনশাল্লাহ একদিন আমারও একটা নিজের সংসার হবে। আর ওই সংসারটা আমি নিজের মন মতো করে গুছাবো, নিজের মন মতো করে আমার প্রতিটা কোণা সাজাবো ঘরের, যাতে কেউ বলতে পারে না যে জিনিসটা আমি কিনেছি, আমি এনেছি, আমি পছন্দ করেছি। আমার সংসারের প্রতিটা পছন্দের জিনিস আমার থাকবে, ওখানে কোনো তৃতীয় ব্যক্তির হাত থাকবে না। আর আজকে এই কাজগুলো আমি রান্নাবান্না শেষ করে করেছিলাম। রান্নাবান্না শেষ করে সব কাজ শেষ করে তারপর আমি আমার রুমটা একটু পরিষ্কার করতেছিলাম, কারণ এগুলো করতে করতে অনেক সময় দেখা যায় যে রান্নার দেরি হয়ে যায়। তো আমি রান্নার দেরি করা একদমই পছন্দ করি না। আমি রান্নাবান্না কমপ্লিট করে দেন হচ্ছে বাকি কাজগুলো করার চেষ্টা করি। এই যে দেখুন আমার রান্না কমপ্লিট। আর আরেকটা কথা, এই জিনিসটা কে কে চিনেন সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন, কার এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে এত পরিমাণে রোদ উঠেছে, আমি দুই মিনিটও হয়নি কাপড় শুকাতে দিয়েছি, সবগুলো শুকিয়ে একদম মানে রং চলে যাওয়ার অবস্থা। তারপর আমি গিয়ে কাপড়গুলো নিয়ে আসি রোদ থেকে, কারণ বেশিক্ষণ যদি রোদে থাকে তাহলে কাপড়ের গুণগত মান নষ্ট হয়ে যাবে। তাই আমি আমার মেয়ের কাপড়গুলো নিয়ে আসতেছিলাম। এত পরিমাণ গরম ছিল, কি বলবো, প্রচুর ছিল রোদের তাপ। আমার মনে হইতেছিল যে আর এক মিনিট যদি আমি এখানে দাঁড়িয়ে থাকি, এখানে আমি মনে হয় পড়ে যাব, বেশি দেরি হবে না। আর আপনাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করি, পেয়ারা গাছটা আমি নার্সারি থেকে কিনে এনেছিলাম, কিন্তু লাগানোর পরে একজন মানুষ এখানে সার দিয়ে, প্রচুর পরিমাণের সার দিয়ে ফেলেছিল। এখন আমার গাছটা পুরো মরে যাওয়ার মতো অবস্থা, পুরো গাছটা শেষ। কিন্তু আমি যে গাছটা লাগিয়েছিলাম তার পাশে ওইটা ঠিক আছে, আর ফুল গাছগুলো কিছু হয়নি। আমার মেয়ে সবগুলো ছিঁড়ে ফেলতেছে। আর এদিকে আমি ফোন নিয়ে একটা ডাইনামিক ভিডিও করতেছিলাম, কি এমন মহা ফটোগ্রাফার আমি হয়ে গেছি। তারপর সব কিছু বাদ দিয়ে আমরা দুইজন, আমি আর আমার মেয়ে চলে যাই গোসল করতে, এবং গোসল করে চলে এসেছি। তারপর আমি আমার মেয়েকে সুন্দরভাবে লোশন এবং পাউডার লাগিয়ে রেডি করিয়ে দিই। গোসলের পর ওকে একটু সাজিয়ে দিলে আমার মনটা অনেক শান্তি লাগে। তারপর আমি ঠাড়া ভাঙা রোদে চলে যাই কাপড় শুকাইতে। আর দেখুন বাইরে কি পরিমাণ রোদ।